কৃষিকাজে অনেকে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করেন, এর মাটি ও পরিবেশের ক্ষতি করার কারণে কি গুনাহ হবে? কবর থেকে লাশ স্থানান্তরের পর বাড়িঘর তোলা কিংবা কৃষিকাজ করার অনুমোদন আছে কি নেই? প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি করেন, তাদের ইনকাম হালাল হবে কিনা? কৃষিকাজে অনেকে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করেন, যা মাটি ও পরিবেশের জন্য মারাত্মক হুমকির। এক্ষেত্রে মাটি ও পরিবেশের ক্ষতি করার কারণে কি গুনাহ হবে? <coughs> অবশ্যই গুনাহ হবে। গুনাহের মাত্রা কম বা বেশি হতে পারে, কিন্তু যেই কোনো ক্ষতি মানুষের জন্য, পরিবেশের জন্য, পোকামাকড়ের জন্য, যে কোনো ক্ষতির কারণ কেউ হবে, অবশ্যই তার ফলশ্রুতিতে তিনি গুনাহগার হবেন। হ্যাঁ, কতটা কোন মাত্রার গুনাহের গুনাহগার হবেন সেটা ভ্যারি করবে ওই অপরাধের মাত্রার উপরে, ক্ষতির মাত্রার উপরে। অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে পরিবেশকে নষ্ট করে দেওয়া, <clears throat> মাটিকে নষ্ট করে দেওয়া, এটা আমাদের জন্য অনুচিত কাজ। <clears throat> যতটুকু না করলে নয় ততটুকু আমরা ব্যবহার করলাম। আর সবচেয়ে ভালো হয় যদি আমরা অর্গানিকের কাছাকাছি অন্তত থাকতে পারি, থাকার চেষ্টা করতে পারি। কারণ এই প্রকৃতিকে যত বেশি পরিবর্তন করে ফেলা হবে, এই বিকৃত প্রকৃতি এটা মানুষের মধ্যে চিন্তাগত বিকৃতিরও কারণ হয়। আজকাল নানা যে চিন্তাগত বিকৃতি আমরা দেখতে পাচ্ছি, বিকৃত খাদ্য, বিকৃত যে আপনার বিষয় আশা আছে, সেগুলোর একটা বড় প্রভাব কিন্তু এখানে আমাদের জীবনে পড়ে থাকে। কবর থেকে লাশ স্থানান্তরের পর পূর্বের কবরের স্থানে কিছু করা যাবে কিনা, বাড়িঘর তোলা কিংবা কৃষি কাজ করার অনুমোদন আছে কি নেই? যদি কোনো কারণে লাশ স্থানান্তর করা লাগে, ধরুন কারোর জমিতে অনুমতি ছাড়া কবরস্থ করা হলো, এখন যার জমিতে কবরস্থ করা হলো তার জমি তাকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজনে লাশ স্থানান্তর করে কবরস্থানে দাফন করা হলো, তাহলে এই জমির উপরে এখন ঘর বাড়ি যে কোনো কিছু তোলা যাবে, তাতে কোনো অসুবিধা নেই। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়ম অনুযায়ী এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি দোকানদাররা অ্যান্টিবায়োটিক ওষুধ বিক্রি করতে পারবে না, কারণ এটি জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তা সত্ত্বেও যারা প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি করেন তাদের ইনকাম হালাল হবে কিনা? ইনকাম হালাল হয়ে যাবে, কিন্তু কাজটা অনুচিত হবে, সেটার দৃষ্টিকোণ থেকে একটি ছোট গুনাহ হবে। কারণ আপনি যে কাজটি করছেন সেটি অনুমোদিত নয়, অথচ আপনি অনুমোদনের বাইরে কিছু করবেন না মর্মে সংকল্পবদ্ধ হয়েই আপনি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করেছেন, তাহলে আপনার কথা রক্ষা হলো না। সেক্ষেত্রে শুধু ছোট গুনাহ নয়, কবিরা গুনার দিকেও যেতে পারে। আবার যদি এটি সত্যিই কারো স্বাস্থ্যের জন্য হুমকির হয়, কারো বিপদের কারণ হয়, তাহলে সেটি আলাদা গুনাহের কারণ। কিন্তু এর ফলশ্রুতিতে আপনার উপার্জন হারাম হবে না। উপার্জন হারাম হওয়ার জন্য সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, মানদণ্ড আছে, তার ভিত্তিতে উপার্জন হারাম হবে। আপনি যদি কারোর জিনিস চুরি করেন, ডাকাতি করেন, কোরআন হাদিসের সরাসরি নিষিদ্ধ কোনো কিছু করেন, তাহলে সেক্ষেত্রে সেটি হারাম উপার্জন হিসেবে বিবেচিত হবে। উপার্জন হালাল, কিন্তু এই হালাল উপার্জন করতে গিয়ে আপনি যদি রাষ্ট্রের কোনো আইন বা কোনো নিয়মকে লঙ্ঘন করেন, তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটাও নিষিদ্ধ। তবে সেটার নিষিদ্ধের যে মাত্রা সেখানে হেরফের আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন, সেই নিষেধাজ্ঞা অমান্য করা, আর রাষ্ট্র মানুষের কল্যাণে যে আইন করেছে, নিয়ম করেছে, যেটার সাথে কোরআন সুন্নাহর কোনো সংঘর্ষ নাই, সেটা লঙ্ঘন করা মাত্রা এক নয়। তবে এটি অপরাধ এবং গুনাহ অবশ্যই। একজন মুসলমান সেটি করতে পারেন না। ভালো মুসলমান হতে গেলে তিনি অবশ্যই এই সমস্ত অন্যায় থেকেও তাকে বেঁচে থাকতে হবে। এর একটা বিশেষ কারণ এটিও যেটি বলছিলাম আমরা, যে একজন রোগী তার স্বাস্থ্যের জন্য এই ঔষধটি অনেক বেশি ক্ষতিকর হতে পারে, যেটা একজন ডাক্তার বা একজন চিকিৎসক আগপাছ বিবেচনা করে, পূর্বাপর বিশ্লেষণ করে, সার্বিক অবস্থার পর্যালোচনা করে তারপর তিনি প্রেসক্রিপশন লিখবেন, যেটা ডাক্তার না হলে সেটা সম্ভব নয়। অতএব মানুষের জন্য ক্ষতির কারণ হতে পারে এমন কোনো পদক্ষেপ করতে একজন ইমানদার সতর্ক থাকবেন। যদি ব্যাপারটা এমন হয় যে কারোর তেমন কোনো ক্ষতির কারণ হবে না, আপনি জানেন এবং সত্যি ক্ষতির কারণ হয়ও নাই, তাহলে সেক্ষেত্রে সেটি আপনার জন্য মানুষের ক্ষতি সাধন করবার গুনাহগার হবেন না আপনি তার ফলে। কিন্তু এরপরও আপনি নিয়ম ভঙ্গন করেছেন, যে নিয়ম রক্ষা করবেন বলে আপনি প্রতিশ্রুতি দিয়ে ব্যবসা শুরু করেছেন সেটি রক্ষা করতে পারেননি, এসব কারণে কিন্তু।